নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে আসলাম আপনাদের রাশিফল এবং পঞ্জিকা থেকে জেনে নেব আজকের দিনটি কেমন যাবে। সর্বপ্রথমে নিয়ে যাচ্ছি শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকায়। পঞ্জিকাটি আপনাদের সামনে শো করছে। এই পঞ্জিকাটিতে কি লিখেছেন পাঠ করে শোনাচ্ছি। এর পরে পরেই আমরা জেনে নেব আজকের রাশিফল। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ চৈত্র মাসের 17 তারিখ এবং মার্চ মাসের 31 তারিখ রবিবার। আজ সূর্য উদয় হবে 5টা 36 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 5টা 48 মিনিটে। ষষ্ঠী অপরাহ্ন 5টা 20, জ্যৈষ্ঠা নক্ষত্র রাত্রি 7টা 14, ব্যতিপাত যোগ রাত্রি 6টা 37, বণিজকরণ অপরাহ্ন 5টা 20 গতে বৃষ্টিকরণ, শেষ রাত্রি 4টা 57 গতে ববকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয়, বৃশ্চিক রাশি, বিপ্রবর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী শনির ও বিংশস্তরী বুধের দশা। রাত্রি 7টা 14 গতে ধনু রাশি, ক্ষত্রিয় বর্ণ, বিংশস্তরী কেতুর দশা। মৃত্যু একপাদ দোষ, অপরাহ্ন 5টা 20 গতে দ্বিপাদ দোষ। আজকের যোগিনী পশ্চিমে অপরাহ্ন 5টা 20 গতে বায়ুকোণে। আজকের বার বেলাদি 10টা 10 গতে 1টা 14 মধ্যে। আজকের কালরাত্রি 1টা 10 গতে 2টা 39 মধ্যে। যাত্রা নাই রাত্রি 7টা 14 গতি যাত্রা শুভ, পশ্চিমে নিষেধ। আজকের শুভকর্ম নাই বিবিধ বা শ্রাদ্ধ, ষষ্ঠীর একদিষ্ট ও সবিগুণ। আজকের মাহেন্দ্র যোগ দিবা 6টা 15 মধ্যে ও 12টা 52 গতে 1টা 41 মধ্যে এবং রাত্রি 6টা 36 গতে 7টা 22 মধ্যে ও 12টা 1 গতে 3টা 6 মধ্যে। আজকের অমৃত যোগ দিবা 6টা 15 গতে 9টা 30 মধ্যে এবং রাত্রি 7টা 22 গতে 8টা 56 মধ্যে। তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক। সর্বপ্রথমে মেষ রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? 31শে মার্চ 2024।
অতিরিক্ত কাজের চাপে ক্লান্তি বোধ, সন্তানের জন্য সম্মান নষ্ট হওয়ার সম্ভাবনা। সারাদিন ব্যস্ত থাকতে হবে। চাকরির শুভ যোগাযোগ কাজে লাগান। পিতার সঙ্গে তর্ক হয়, মন খারাপ। ভ্রমণের বাধা নিয়ে দুশ্চিন্তা। খেলাধুলার ক্ষেত্রে শুভ পরিবর্তন। পরিবারে খরচ বৃদ্ধি, ব্যবসায় চুরি থেকে সাবধান। প্রেমের ব্যাপারে নতুন যোগাযোগ হতে পারে। সম্পত্তির ব্যাপারে আইনি ব্যবস্থা গ্রহণ করতে হতে পারে। বাইরের অশান্তি ঘরে আসতে পারে। আপনার শুভ দিক পূর্ব, শুভ রং লাল, শুভ সংখ্যা 47। বৃষ রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? 31শে মার্চ 2024। ধর্ম সংক্রান্ত ব্যাপারে তর্কে জড়াতে পারেন। মা বাবার সঙ্গে সামান্য কারণে বিবাদ হতে পারে। ব্যবসায় শুভ যোগাযোগ, দুপুরের পরে কিছু পাওনা আদায় হতে পারে। সম্পত্তি নিয়ে চাপ বৃদ্ধি, অপরের উপকারের জন্য খরচ বৃদ্ধি, অংশীদারি ব্যবসায়ে উন্নতি, চাকরির স্থানে জটিলতা বৃদ্ধি, ভ্রমণের জন্য অতিরিক্ত খরচ হতে পারে। কোনো ভুল কাজের জন্য অনুশোচনা হতে পারে। আপনার শুভ দিক পশ্চিম, শুভ রং সাদা, শুভ সংখ্যা 68। মিথুন রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? 31শে মার্চ 2024। কর্মস্থানে বন্ধুদের বিরোধিতা আপনাকে চিন্তায় ফেলবে। বুদ্ধির ভুলের জন্য মানসিক চাপ বৃদ্ধি। ব্যবসায়ে মহাজনের সঙ্গে তর্ক, বাড়িতে বন্ধুদের আগমন হবে। শরীর নিয়ে কষ্ট, বুদ্ধির জোরে শত্রুর জয়। ভাই বোনের সম্পত্তি নিয়ে বিবাদ, সম্মানহানির যোগ রয়েছে। প্রেমের সম্পর্কে উন্নতি হতে পারে, তবে দুপুরের পরে ক্ষতির সম্ভাবনা রয়েছে। প্রিয়জনের সঙ্গে থাকার জন্য আনন্দ লাভ, কোনো কিছু চুরি যেতে পারে। ব্যয় বৃদ্ধি পাওয়ায় সঞ্চয় কম হবে। আপনার শুভ দিক পশ্চিম, শুভ রং সবুজ, শুভ সংখ্যা 56। কর্কট রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? 31শে মার্চ 2024।
ব্যবসায়ে মুনাফা বৃদ্ধি পাবে, ঋণ মুক্তির সুযোগ পাবেন। কাজে ভুল হওয়ার সম্ভাবনা রয়েছে, শত্রুদের থেকে সাবধান। কোনো উচ্চ পদস্থ ব্যক্তির সাহায্যে উন্নতি লাভ। সম্পত্তির ব্যাপারে চিন্তা বৃদ্ধি। অম্বল জাতীয় সমস্যা বাড়তে পারে, পিতার জন্য ভালো কিছু ব্যবস্থা। নিজের অভিজ্ঞতা বেশি প্রকাশ না করাই মঙ্গলজনক। পড়াশোনার দিক থেকে দিনটি উপযুক্ত। স্ত্রীর খারাপ ব্যবহারে মনকষ্ট। আপনার শুভ দিক দক্ষিণ, শুভ রং সাদা, শুভ সংখ্যা 42। সিংহ রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? 31শে মার্চ 2024। প্রেমে নৈরাশ্য থেকে মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে। প্রতিবেশীদের অশান্তির দায় আপনার কাঁধে চাপতে পারে। অনেক দিনের আশা পূরণে বাধা। ডায়াবেটিস নিয়ে কষ্ট বৃদ্ধি। কর্মস্থানে উৎকণ্ঠা বাড়তে পারে। বাড়ির কাছে ভ্রমণ হতে পারে। কাজের ভালো সুযোগ আসার সম্ভাবনা রয়েছে। কুচিন্তার কারণে মনোকষ্ট। লটারি থেকে কিছু আয় হতে পারে। প্রবাসীদের জন্য ভালো সুযোগ আসতে পারে। পাওনা আদায়ে অশান্তি বৃদ্ধি। আপনার শুভ দিক অগ্নিকোণ, শুভ রং কমলা, শুভ সংখ্যা 33। কন্যা রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? 31শে মার্চ 2024। সকালের দিকে বন্ধুদের দ্বারা বিব্রত হতে পারেন। শরীরে ব্যথা বেদনা বৃদ্ধি পাবে। কর্মস্থানে সমস্যা দেখা দিতে পারে। অকারণে তর্কে জড়াতে পারেন। স্ত্রীর জন্য বিবাদ বাড়তে পারে। কোনো আত্মীয়র সঙ্গে সম্পত্তি নিয়ে আলোচনা। সামাজিক সুনাম লাভের যোগ। ব্যবসায়ের ব্যাপারে ভালো যোগাযোগ হতে পারে। বাড়তি খরচের জন্য দুশ্চিন্তা। চাকরির স্থানে চাপ বাড়তে পারে। মনের মতো মানুষ দেখা পাবেন। গৃহে বা কর্মস্থানে মাথা ঠান্ডা রেখে চলতে হবে। পরিস্থিতি বিরুদ্ধে যাওয়ার আশঙ্কা। অতিরিক্ত কথার জন্য ব্যবসায় অশান্তি হতে পারে। মা বাবার সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। আপনার শুভ দিক উত্তর এবং পূর্ব, শুভ রং সবুজ, শুভ সংখ্যা 67। তুলা রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? 31শে মার্চ 2024।
ভ্রমণে গিয়ে শরীর খারাপ হওয়ার আশঙ্কা, প্রেমের প্রতি ঘৃণাবোধ হতে পারে। শরীরের কোনো ক্ষত থেকে জ্বালা যন্ত্রণা বাড়তে পারে। পাওনা আদায়ে অশান্তি হতে পারে। স্ত্রীর সঙ্গে বিবাদের জন্য মর্মপীড়া। পড়াশোনায় শুভ পরিবর্তন, ব্যবসায়ের চাপ বাড়তে পারে। পড়াশোনা নিয়ে উদ্বেগ খুব বেশি থাকবে না, তাতে সফল হবেন। বাড়তি ব্যবসার দিক থেকে দিনটি উপযুক্ত। আপনার শুভ দিক উত্তর এবং পশ্চিম, শুভ রং সাদা, শুভ সংখ্যা 82। বৃশ্চিক রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? 31শে মার্চ 2024। প্রেমের ব্যাপারে অতিরিক্ত আবেগ থেকে সংযত থাকুন। শরীরে ক্ষয় বৃদ্ধি, সন্তানের জন্য অর্থদণ্ড দিতে হতে পারে। কাজের জন্য সুনাম বাড়তে পারে। বিদেশে বাসরত বন্ধুর জন্য মন খারাপ। ব্যবসায়ে খরচ বৃদ্ধি, একাধিক পথে আয় করতে গিয়ে বিপদের সম্ভাবনা। কাজের ব্যাপারে উদ্বেগ বাড়বে। খেলাধুলার জন্য উপহার পেতে পারেন। ক্রোধ বাড়তে দেবেন না। পেটের পুরনো রোগ নতুন করে দেখা দিতে পারে। কর্মচারীর জন্য ব্যবসা বাড়ানোর সুযোগ আসতে পারে। অতিরিক্ত হটকারিতার জন্য শরীরে আঘাত লাগতে পারে। পারিবারিক সম্পত্তি নিয়ে অশান্তি হতে পারে। আপনার শুভ দিক পূর্ব, শুভ রং লাল, শুভ সংখ্যা 35। ধনু রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? 31শে মার্চ 2024। বাড়তি কিছু খরচ হতে পারে। ভৈরী মনোভাবের জন্য ব্যবসায়ে শত্রু বৃদ্ধি পাবে। ব্যবসায়ে ভালো সুযোগ পেয়েও কাজে লাগাতে পারবেন না। আর্থিক সাহায্য মেলার সম্ভাবনা। পাওনা আদায়ে দেরি হতে পারে। চর্মরোগ বাড়তে পারে। নিজের বুদ্ধিতে আসন্ন বিপদ থেকে উদ্ধার। প্রেমের ক্ষেত্রে আনন্দ লাভ। সন্দেহজনক চরিত্রের কোনো মহিলা থেকে দূরে থাকুন। চিকিৎসার খরচ বাড়তে পারে। কর্মস্থানে আপনাকে কারো কথা মতো চলতে হতে পারে। আত্মীয়দের কাছ থেকে ভালো সাহায্য পাবেন। অর্থ অপচয়ের জন্য সংসারে বিবাদ। আপনার শুভ দিক দক্ষিণ, শুভ রং হলুদ, শুভ সংখ্যা 74।
মকর রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? 31শে মার্চ 2024। আপনার বিষয়ে সমালোচনা বৃদ্ধি পাবে। সকালের দিকে খরচ বৃদ্ধি হবে। শিক্ষকদের জন্য শুভ পরিবর্তন। প্রেমের ব্যাপারে সারা দিন দুশ্চিন্তা থাকবে। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না। নতুন কোনো বন্ধুর জন্য আনন্দ লাভ। স্ত্রীর কোনো কাজে শান্তি পাবেন। আর্থিক চাপ থাকবে। কর্মস্থানে বাধা নিয়ে চিন্তা। চাকরির স্থানে কাজের চাপ বাড়তে পারে। মায়ের শরীর নিয়ে চিন্তা। আপনার শুভ দিক অগ্নিকোণ, শুভ রং নীল, শুভ সংখ্যা 20। কুম্ভ রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? 31শে মার্চ 2024। রক্তহীনতা বাড়তে পারে। কোনো মহিলার জন্য স্ত্রীর সঙ্গে বিবাদ। ব্যবসায়ে ভালো কিছু আশা করবেন না। চাকরির স্থানে উন্নতির যোগাযোগ, ব্যয় বাড়তে পারে। কোনো কাজ বারবার চেষ্টা করা বৃথা হবে। আইনি কাজের ভালো সুযোগ আসতে পারে। কোনো বন্ধুর কারণে ক্রোধ বাড়তে পারে। আশা পূরণের জন্য আনন্দ। পিতার চিকিৎসার খরচ বাড়তে পারে। আপনার শুভ দিক অগ্নিকোণ, শুভ রং নীল, শুভ সংখ্যা 20। মীন রাশি, আজকের দিনটি আপনার কেমন যাবে? 31শে মার্চ 2024। বিলাসিতার কারণে খরচ বাড়তে পারে। বাড়িতে বিবাদের জন্য মনকষ্ট। ব্যবসায়ে শান্তি পেতে পারেন। বিবাহ সংক্রান্ত যোগাযোগ আসার সম্ভাবনা দেখা যাচ্ছে। একটু সাবধানে থাকুন, কোনো বিপদ ঘটতে পারে। কোনো আত্মীয়র সঙ্গে থাকায় আনন্দ লাভ। দাম্পত্য জীবনে সুখবর আসতে পারে। পিতার জন্য চিন্তা বাড়তে পারে। চাকরির স্থানে কারোর সঙ্গে তর্ক বাড়তে পারে। আপনার শুভ দিক উত্তর এবং পশ্চিম, শুভ রং হলুদ, শুভ সংখ্যা 23।